আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হলো জামার গলা, বড় জামার গলাটা কিভাবে আমি ছোট বানালাম, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আগে জামাটার মানে গলাটার ওখান থেকে একটু পয়েন্ট করে কেটে নিচ্ছি কাটার দিয়ে। তো এটা এখন আমি হাতে সুই দিয়ে সেলাই করে নেব, যাতে ঘাটটা মানে ছিঁড়ে না যায় বা সরে না যায়। ব্লাউজের ঘাট যেভাবে সেলাই করেন ওভাবেই আমিও সেলাই করে নেব কি জামাটা। তো আমি একটা আজকে আসলে এটা একটা নতুন আইডিয়া, যেহেতু আমার জামার গলাটা অনেক বড় হয়েছে, বড়টা আর কি ছোট করার জন্য আর কি আইডিয়াটা। তো দেখি আজকে পারি কি না ছোট করতে। তো সুই দিয়ে আমি ঘাটটা সেলাই করে নিচ্ছি, মানে পয়েন্টটা। তো এটা ভালো করে একবার সেলাই করে নেব। আমার সেলাই করা প্রায় হয়ে গেছে। তো আমি ভালো করে এখানে শক্ত করে আর কি করে নিলাম, যাতে আমার জামার এখান থেকে ছিঁড়ে না যায়। তো আমার সেলাই করা শেষ। সেলাই করে এখানে আমি একটা মানে ফিতার ব্যবস্থা করব, ফিতা লাগাবো। তো আপনারা দেখতে থাকুন যে হয় কি না। সুতোটা আমি কেটে নিচ্ছি। আমার ঘাট দুটোই সেলাই করা হয়ে গেছে, দেখেন মানে ছোট করে সেলাই করছি, ছোট করে সেলাই করে নিয়েছি। গলাটা যেহেতু অনেক বড়, তো একটা তো ব্যবস্থা করতেই হবে। এত বড় গলা তো আর গায়ে দেওয়া যায় না, তো এমনি তো গায়ে দেওয়া যাবে না, তো একটা ব্যবস্থা করতে হবে। তাই আর কি এই আইডিয়াটা, একটা নতুন আইডিয়া, এটা দেখি করে কেমন হয়। এটা আসলে আমি কারো কাছ থেকে দেখিও নাই, কারো কাছ থেকে শিখিও নাই, এটা আমার আইডিয়া। এই আইডিয়াটা মাথায় আসলো, তাই আসার সাথে সাথেই করে ফেললাম। যেহেতু এখন ঘরে মেশিন আছে, টুকটাক কাজ করছি, তো যেটা যখন মাথায় আসে ওটাই করার চেষ্টা করি। আর এই জামাটা যেহেতু আমি নিজেই বানাইছি, গলাটা একটু বড় হয়েছে, তো কিভাবে মেকআপ করব বুঝতে পারছি না, তো এই আইডিয়াটা বের করলাম। তো দেখি এখনই হয় কি না। কিন্তু আমার কাছে রশিটা দেওয়ার পরে খুব ভালোই লাগছিল, একদম ফিটিং হয়েছে। গলাটা একটু বড় হয়েছিল যেহেতু, মানে ফিতা দিয়েই করার পরে গলাটা একটু ঠিকই হয়েছে। তা আমি ফিতাটা ঢুকাই নিচ্ছি, যেহেতু জায়গাটা মানে আমি গাঁটটা ছোট করছি, তো ঢুকাতে একটু অসুবিধা হচ্ছে। আমি আস্তে আস্তে করে ঢুকাচ্ছি, যেহেতু মানে ছিঁড়ে না যায়, দেখতে খারাপ লাগবে। এটা নতুন জামাই আমি নিজের হাতে বানাইছি, তো আমি আস্তে আস্তে করে পুরোটা একবারে ঢুকাই নেব।
আস্তে আস্তে করে ঢুকানো ঢুকাই নিচ্ছি। তো যখন বানাচ্ছিলাম তখন হয়তো মনে হয়েছিল যে হয়তো ভালো লাগবে না বা এটা কেমন হবে, কিন্তু আমি বানানোর পরে গায়ে দিয়ে দেখলাম অনেক সুন্দর লাগছে, মানে একবারে ফিটিং হয়েছে আর ভালোই লাগছে দেখতে। তো এটা কেউ মানে ওভাবে কেউ বুঝবে না, হঠাৎ করে যদি কেউ দেখে তাহলে বুঝবে না যে এটা হয়তো আমার এই কারণে অসুবিধার কারণে এটা এটা একটা সবাই বুঝবে এটা একটা নতুন ডিজাইন, কিন্তু এটা নতুন ডিজাইন বাট জামাটার গলাটাও বড়, সেই কারণে নতুন ডিজাইনটা গলাটা কিভাবে ছোট করা যায় সেই চেষ্টাই করলাম আর কি। ডিজাইনের চেয়েও গলাটা ছোট আমার দরকার খুব। আমার কাছে তো খুবই ভালো লাগছে বানানোর পরে, আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লাগবে জানি না, তো আপনারা কেউ চাইলে করে দেখতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগছে ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন করে ফেললাম জামার গলার একটা নতুন ডিজাইন। আপনাদের কারো ভালো লাগলে দেখে করে নিতে পারবেন। আমি ফিতাটা ভালো করে একটু বেঁধে নিচ্ছি, মানে কিভাবে গলায় ডিজাইন করেই করব সেটা একটু করে নিচ্ছি, দেখি কেমন লাগে। তো দেখছি না মোটামুটি ভালোই লাগছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।